Hello students, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Class four English butterfly বইয়ের থার্ড সামেটিভ এক্সামের সিলেবাস লেসন এইট sisters, এই ড্রামাটা দিয়ে আমরা গতদিন পড়তে শুরু করেছিলাম। দেখেছিলাম যে স্টেজে বিকাশ, বিকাশের মাদার অ্যান্ড বিকাশের সিস্টার রুমা, এই তিনজনের মধ্যে একটা অ্যাক্ট প্লে হচ্ছে। আজকে আমরা পড়ে নেব এর বাকি অংশটা, যেটা হচ্ছে, চলে এসো পেজ নাম্বার নাইনটি। আমরা দেখতে পাবো এখানে একটা সিন চেঞ্জ হয়েছে এবং নতুন দুটি ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয়েছে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এবারে আমরা এলাম পেজ নাম্বার নাইনটি। এইখানে স্টেজের ওপর একটা সিন চেঞ্জ হচ্ছে। They sit down on the floor mat. They talk in low excited voices. Bikash, Bikash's mother and his sister, এরা সবাই তাহলে ফ্লোর ম্যাটে বসে নিজে নিচু গলায় কথা বলতে লাগলো নিজেদের মধ্যে। এখানে কি সিন চেঞ্জ হচ্ছে? The light dims, লাইটটা আরও কমিয়ে দেওয়া হলো। এখানে one girl actor enters from the left of the stage. স্টেজের বাম দিক থেকে একজন গার্ল অ্যাক্টর স্টেজে প্রবেশ করলেন। A board with Bengali written on it is pinned to her chest. তার চেস্টে একটা বোর্ড লাগানো রয়েছে যাতে লেখা রয়েছে Bengali. She reaches the center of the stage. সে স্টেজের সেন্টারে এসে দাঁড়ালো। She stands with her face to one side. তার দৃষ্টি স্টেজের অন্যদিকে। From the right of the stage another girl actor enters. স্টেজের রাইট থেকে এবার আরেকজন গার্ল অ্যাক্টর স্টেজে প্রবেশ করলো। On her chest she has a board with English written on it. তার চেস্টে আরেকটি বোর্ড, সেই বোর্ডে লেখা আছে English. The two languages come close to each other. তো এই দুজন গার্ল রিপ্রেজেন্ট করছে দুটো ল্যাঙ্গুয়েজকে, বেঙ্গলি আর ইংলিশ। এরা স্টেজের মাঝখানে এসে এবার দাঁড়ালো। এবার এদের মধ্যে ডায়লগ হবে। চলে এসো পরের পৃষ্ঠা, পেজ নাম্বার নাইনটি ওয়ান। এই ছবি দুটো দেখো। একজন গার্ল অ্যাক্টর, লেখা রয়েছে বেঙ্গলি, সে সুন্দর ড্রেস আপ করে রয়েছে। আরেকজন গার্ল অ্যাক্টর, লেখা রয়েছে ইংলিশ, এ আরেক রকম সুন্দর ড্রেস আপ করে রয়েছে। এবার এদের দুজনের মধ্যে কি ডায়ালগ হচ্ছে দেখে নেওয়া যাক। English language, sister. Bengali language, yes. English language, you look worried, will you tell me why? English language জিজ্ঞেস করছে, তোমাকে ওয়ারিড, চিন্তিত মনে হচ্ছে, তুমি আমাকে বলবে এটা কেন?
বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে, I was the queen of Bengal's speech. পশ্চিমবঙ্গের ভাষাতে আমি ছিলাম কুইন, অর্থাৎ আমি ছিলাম রানী। This is my land, my people, but now everyone is keen to learn English. তাহলে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে পশ্চিমবঙ্গ আমারই ল্যান্ড, আমারই জায়গা, এরা আমারই মানুষজন, আমারই পিপল, আমি ছিলাম এখানকার রানী, কিন্তু এখন মানুষজন কিন টু লার্ন ইংলিশ, তারা ইংলিশ পড়তেই আগ্রহী হয়ে পড়ছে। এবার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কি বলছে? You see, India is a big country, people speak different languages here. তুমি দেখো, ভারতবর্ষ, ইন্ডিয়া একটা অনেক বড় দেশ, মানুষজন কিন্তু এখানে ডিফারেন্ট নানা রকমের ল্যাঙ্গুয়েজে কথা বলে। But many of them know English, কিন্তু তাদের বেশিরভাগ মানুষই ইংলিশটা কিন্তু জানে। I help them to understand each other. আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ কি করি, বিভিন্ন ভাষাভাষী মানুষদেরকে নিজেদের মধ্যে ভাব প্রকাশ করতে সাহায্য করি। Bengali language, you are right. এবারে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারলো, বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে, I link the different regions together. English language বলছে আমি ডিফারেন্ট রিজিয়ন মানে বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন জায়গার মধ্যে লিঙ্ক আপ করি, সংযোগ ঘটাই। So I am needed for my usefulness. তাই আমার নিজস্ব আমার প্রয়োজনীয়তা আছে। But you live in the hearts of your people. কিন্তু তুমি তো তোমার মানুষদের হৃদয়ে রয়েছ। Look at this family. তুমি তোমার ফ্যামিলির দিকে একবার তাকাও। She points to the family on the floor mat, মানে ফ্লোর ম্যাটে বিকাশের যে ফ্যামিলি বসে রয়েছে তার দিকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পয়েন্ট আউট করলো। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলছে, shall we stay like sisters then? Bengali language তখন বলছে, তাহলে তো আমরা দুজন পরস্পর বোনের মতোই থাকতে পারি, যেরকম দুটি বোন একটা ফ্যামিলির মধ্যে একসাথে থাকে, সেরকম একটা মানুষ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজও জানতে পারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজও জানতে পারে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলছে, yes, come let's hold hands. English language তখন বলছে, এসো আমরা দুজনে হাত ধরাধরি করে ফ্যামিলির মতো, দুজন সিস্টারের মতো একই ফ্যামিলিতে বিলং করি। তারপরে কি হচ্ছে, এবারে স্টেজের মধ্যে they hold hands, music plays. তারা দুজনে পরস্পরের হাত ধরাধরি করলো, ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে, the light dims, light কিন্তু কম করে দেওয়া হলো আরও। আর এইবারে the curtain false, মানে ড্রামাটা শেষ হলো এইভাবে যে দুটি ল্যাঙ্গুয়েজই কিন্তু মানুষের খুব দরকার। একটা ল্যাঙ্গুয়েজ তো মানুষের হার্টে রয়েছে, মানে মানুষের হৃদয়ে রয়েছে বাংলা, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দরকার অফিসিয়ালি কাজ করার জন্য এবং অন্যান্য ল্যাঙ্গুয়েজের মানুষদের সাথে কমিউনিকেট করার জন্য। এই ড্রামাটা তাহলে এখানেই শেষ হচ্ছে। এটি একটি খুবই সুন্দর ড্রামা। দুটি ল্যাঙ্গুয়েজই জানার উপযোগিতা বোঝানোর জন্য। তোমরা কিন্তু স্কুলে বেঙ্গলি আর ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজই পড়ো, আর এই ড্রামাটা কিন্তু তোমরা স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে বা যে কোনো সময় যে কোনো প্রোগ্রামে তোমরা কিন্তু অ্যাক্টিং করে দেখাতেই পারবে। এটা একটি খুব সহজ এবং সুন্দর ড্রামা। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর কেমন লাগলো এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কিন্তু কমেন্ট করছো না। আগামী ভিডিওতে আমরা এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোর সলভ নিয়ে চলে আসবো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।